আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ, দেশ বিদেশ কিংবা প্রবাস যেখান থেকে আমাদের দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নের একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি কেউ স্বপ্নে দেখে যে গরু বা অন্য কোনো প্রাণী তাকে তাড়া করছে, ধাওয়া করছে, এমনকি তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে, অথবা সে আশ্রয় নেওয়ার জন্য একটি গোপনীয় জায়গায় আত্মগোপন করেছে, তাহলে এর ব্যাখ্যা কি এবং তা জীবনে কি প্রভাব ফেলবে? আমরা এই আলোচনা করব সুলাইমানি খাবনামা, সাদেক ইসলাম সহ বিভিন্ন কিতাবের আলোকে। এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, যদি আমাদের চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক বা ফলো করবেন। আর যদি আপনার জীবনের ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে বা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। দর্শক, সুলাইমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে যে স্বপ্নে যদি কেউ দেখে গরু, হাতি, ঘোড়া বা অন্য কোনো প্রাণী তাকে তাড়া করছে বা ধাওয়া করছে, তবে এর দ্বারা বোঝা যায় যে তার কোনো শত্রু রয়েছে। হতে পারে সেটা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বা বংশগত। এই শত্রু তাকে ধাওয়া করছে, চক্রান্ত করছে বা বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করছে। এটাই স্বপ্নের মাধ্যমে প্রমাণ বহন করে। স্বপ্নে যদি কেউ দেখে যে গরু বা অন্য কোনো প্রাণী তাকে তাড়া করছে, তবে মনে রাখতে হবে যদি সেই প্রাণীর ধাওয়া থেকে দৌড়ে পালাতে সক্ষম হয় বা আত্মগোপন করতে পারে এবং সঠিকভাবে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, তবে এর দ্বারা বোঝা যায় তার সতীত্ব ও তার সচেতনতা তাকে বিপদ থেকে রক্ষা করবে এবং সে জীবনে সফলতা অর্জন করবে। তবে মনে রাখতে হবে, এই ধরনের স্বপ্ন অনেক সময় আরও একটি বিষয় নির্দেশ করে। যদি কেউ ইবাদতের প্রতি মনোযোগী না থাকে, শয়তান তাকে ধোঁকা দিতে পারে। যেমন কেউ সিজদা করার সময় অন্য কথা মনে পড়ে যায়, সালাত পড়ার সময় বারবার ভুল করে বসে। এই ধরনের অবস্থা সচেতনতার অভাবের কারণে হতে পারে। স্বপ্নে গরু বা অন্যান্য প্রাণীর ধাওয়া এই দিকটিও ইঙ্গিত করে যে কখনো কখনো ব্যক্তি জাগতিক কোনো শত্রু বা শয়তানের ফাঁদে ফেলে দেওয়ার চেষ্টা করতে পারে। ইসলামের দৃষ্টিতে এটি একটি প্রমাণ বহন করে যে সতর্ক থাকা বা ধার্মিকতা বজায় রাখা অপরিহার্য।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎ ও ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুন এবং সেগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করার সক্ষমতা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।